সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ খুবই মজার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করব ফুলকপির ডাটা রান্না। ফুলকপি তো আমাদের সবারই প্রিয়, কিন্তু ডাটাটা ফেলে দেই। আজ ফুলকপির ডাটা দিয়ে এমন একটি মজার রান্না দেখাবো যে আর কখনোই আমরা ফুলকপির ডাটা ফেলে দিব না। এর জন্য প্রথমেই আমাদের ফুলকপির ডাটাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আমি সবগুলো ফুলকপির ডাটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখন চলে যাব ফুলকপির ডাটাগুলো সিদ্ধ করার জন্য। এর জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পানি সহ ফুলকপির ডাটাগুলো এভাবে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নিব। দেখুন, দশ মিনিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি। এখন ফুলকপির ডগাগুলো আমি নামিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু ফুলকপির ডাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটি পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর নিয়েছি একটি রসুন, নিয়েছি তিনটি শুটকি মাছ। এখানে আমি চেপা শুটকি নিয়েছি। আপনারা চাইলে শুধু মাছ, যে কোনো মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমি শুটকি দিয়ে করছি, কারণ শুটকিটা আমার খুবই প্রিয়। আপনারা চাইলে চিংড়ি মাছ, যে কোনো এক পিস মাছ দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। এখন চলে এসেছি রান্না করার জন্য। তার জন্য প্রথমে আমাদের শুকনা মরিচ ভাজি করে নিতে হবে। শুকনা মরিচ দিয়ে কিন্তু রান্নাটা খুবই টেস্টি হয়। শুকনা মরিচগুলো ভাজি করে নিয়েছি। অন্য কড়াইতে আমি তেল আর কালো জিরা ফোড়ন দিয়ে আমি মিশ্রণটি দিয়ে দিয়েছি। কিছু মশলা এখন এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচ গুঁড়ি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি আর এক চা চামচ দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়ি একসঙ্গেই দিয়ে দিয়েছি। এক চা চামচ দিয়েছি। এখন সব মশলা একই সঙ্গে এভাবে কষিয়ে নিব। রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুব টেস্টি, ঝটফট করে ফেলা যায়। এভাবে যদি আপনারা একবার রান্নাটা করেন আর কখনোই ফুলকপির ডগা ফেলে দিবেন না। এখন দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি এভাবে একটু আধা ভাঙা করে নেব। দেখুন, একেবারে মিহি করব না, এভাবেই দিয়ে দিব। এভাবেই কিন্তু বেশি টেস্টি হয়। আর এখন নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। একেবারেই একটি সহজ রান্না। দেখুন, এভাবে কিন্তু খুব সহজে টেস্টি একটি রান্না আপনারা করে নিতে পারবেন। আর কখনোই ভুল করেও ফুলকপির ডগা ফেলে দিবেন না। এভাবে করে একবার দেখুন, সবাই খুবই পছন্দ করবে।
আর যদি মাছ দিয়ে করতে চান, ফুলকপির ডগার সঙ্গে একই সঙ্গে সিদ্ধ করে তারপরও কিন্তু ব্লান্ড করে এভাবে রান্না করে নিতে পারেন, সেটাও কিন্তু খুব মজার হয়। দেখুন, নামিয়ে নিয়ে চলে আসছি টেস্টি টেস্টি ফুলকপির ডগা রান্না। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।